তো নমস্কার, জোহার, ধন্যবাদ সবাইকে। আর একটা এই মিষ্টি সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই আগমনী সরস্বতী পূজার প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আরেকটা নতুন বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো এই বুকিং লিস্টটা হলো অন্য ধরনের একটু বুকিং লিস্ট, এটা হলো ঝুমুর প্রোগ্রাম বুকিং লিস্ট। তো আজ আমি যে শিল্পীটার ঝুমুর প্রোগ্রামের বুকিং লিস্টটা আপনাদের সামনে তুলে ধরবো সেটা সবারই অতি সুপরিচিত এবং সবারই মনের কাছের। তিনি হলেন আমাদের সকলের প্রিয় এবং পরিচিত পরিতোষ মাহাতো। তো পরিতোষ মাহাতোর যে প্রোগ্রাম লিস্ট সেইটাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন না, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিও শেষে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো যাই হোক, পরিতোষ মাহাতো আমারও খুব মনের কাছের একজন শিল্পী, মানে ওনার সঙ্গে কবে দেখা হয় সেটাই অপেক্ষা আছে। ওনার গান ছোটোর থেকেই শুনে আসছি। তো যাই হোক, ওনার একটা ঝুমুর মানে এক কলি আমি গাওয়ার চেষ্টা করছি, জানি না কতটা সুর দিতে পারবো কি নাই। সবাই বলছে যে তুমি সুর দিতে পারো না, এই নাই ওই নাই। তো যাই হোক, মন করে ওই জন্য গাহি, কতটা সুর দিতে পারি সেটা নাই, চেষ্টায় আছি বেটার করার। তো যাই হোক, চলুন আর কিছু না বলে শুরু করছি ঝুমুরটা। আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন, চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন, সে ভালো হোক খারাপ হোক, গাল দিলেও কমেন্টে দিবেন, ওটা একদম সবার জন্যই খোলা আছে। তো যাই হোক, শুরু করছি। তবে আঙ্গুল কাটে কলম বেনাই, রাখলি রে তুই হৃদয় মাঝে নাম, আর দিতে কি পারিব সখী আমি তোর ভালোবাসার দাম। এক জনমে শোধ না হলে থাকে যদি বাকি, আর জনমে বাসিব ভালো করিব জীবন সাথী, আর জনমে বাসিব ভালো করিব জীবন সাথী। তো চলুন তাহলে শুরু করছি। পরিতোষ মাহাতোর ফেব্রুয়ারি মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো ফেব্রুয়ারি মাসের পয়লা দিন ফার্স্ট ফেব্রুয়ারি খালি ছিল, আজকে হলো দোসরা ফেব্রুয়ারি। তো দোসরা ফেব্রুয়ারি রয়েছে শিমুলপাল পুকুরিয়া। এরপর চলে আসি তেসরা ফেব্রুয়ারি। তেসরা ফেব্রুয়ারি দুটো আছে। তেসরা ফেব্রুয়ারি একটা রয়েছে পূর্ণাপানি চাকুলিয়া, আর একটা রয়েছে পানিশোল জগন্নাথপুর। এরপর চলে আসি চারই ফেব্রুয়ারি। চারই ফেব্রুয়ারি রয়েছে শালবনি খেমাশুলি, সেই ঐতিহাসিক স্থান যেখানে রেল টেকা হয়েছিল।
তাহলে খেমাশুলি শালবনীতে রয়েছে চার তারিখে। চার তারিখেও কিন্তু দুটো আছে। আরেকটা চার তারিখে আছে সোনামুখী বিরিয়ান্ডি, তাহলে বিরিয়ান্ডি সোনামুখীতে রয়েছে চার তারিখেই। এরপর চলে আসি পাঁচ তারিখ। পাঁচ তারিখেও দুটো আছে। পাঁচ তারিখে প্রথম রয়েছে ধবাকুলিয়া টুলিবড়, তাহলে টুলিবড়ের ধবাকুলিয়াতে রয়েছে পাঁচ তারিখে প্রথমে। এরপর দ্বিতীয় রয়েছে সগরডাঙ্গা সান্তালডিহা, তাহলে সান্তালডিহা সগরডাঙ্গাতে রয়েছে পাঁচ তারিখে আবার। এরপর চলে আসি ছ তারিখ। ছ তারিখে একটা রয়েছে কালিয়ান চাকুলিয়া, তাহলে চাকুলিয়ার কালিয়ানে রয়েছে ছ তারিখ।
তো ছ তারিখে আরেকটা রয়েছে, সেটা রয়েছে গজাশিমুল লোধাশুলি, মানে লোধাশুলির গজাশিমুলে রয়েছে ছ তারিখে।
এরপর চলে আসি সাত তারিখ। সাত তারিখে রয়েছে পড়াপাড়া খড়গপুর, খড়গপুরের পড়াপাড়াতে রয়েছে সাত তারিখ। এরপর চলে আসি আট তারিখ। আট তারিখে রয়েছে চান্ডিল। এরপর চলে আসি ন তারিখ। ন তারিখে রয়েছে ভুরসান জামবনি, তাহলে জামবনির ভুরসানে রয়েছে ন তারিখ। এরপর চলে আসি দশ তারিখ। তো দশ তারিখ পরিতোষ মাহাতো ফাঁকা আছে, আপনারা যদি চান তো অবশ্যই বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এরপর চলে আসি এগারো তারিখ, মানে এগারো ফেব্রুয়ারি। এগারো ফেব্রুয়ারি রয়েছে পড়াডিহা শালবনি, তাহলে শালবনির পড়াডিহাতে রয়েছে এগারো ফেব্রুয়ারি। এরপর চলে আসি বারো ফেব্রুয়ারি। তো বারো ফেব্রুয়ারি রয়েছে পিঁড়াকুলি পিঁড়াকাটা, পিঁড়াকাটার পিঁড়াকুলিতে রয়েছে বারো ফেব্রুয়ারি। এরপর চলে আসি তেরো ফেব্রুয়ারি। তেরো ফেব্রুয়ারি রয়েছে নছিপুর কেশিয়াড়ি, তাহলে কেশিয়াড়ি নছিপুরে রয়েছে তেরো ফেব্রুয়ারি। এরপর চলে আসি চোদ্দো ফেব্রুয়ারি। চোদ্দো ফেব্রুয়ারি রয়েছে গালুডি লোকাল, তাহলে লোকালের গালুডিতে রয়েছে চোদ্দো ফেব্রুয়ারি। এরপর পনেরো ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি, সতেরোই ফেব্রুয়ারি এবং আঠারোই ফেব্রুয়ারি এই চার দিন পরিতোষ মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। এরপর চলে আসি উনিশে ফেব্রুয়ারি। উনিশে ফেব্রুয়ারি রয়েছে ভুরকুডাঙ্গা পড়াডি, পড়াডির ভুরকুডাঙ্গাতে রয়েছে উনিশে ফেব্রুয়ারি। এরপর চলে আসি কুড়িয়ে ফেব্রুয়ারি। কুড়িয়ে ফেব্রুয়ারি হচ্ছে কানকু বড়, তাহলে বড় থানার অন্তর্গত কানকু গ্রামে রয়েছে কুড়িয়ে ফেব্রুয়ারি। এরপর চলে আসি একুশে ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি এবং বাইশে ফেব্রুয়ারি অনুরূপভাবে পরিতোষ মাহাতো ফাঁকা আছে। আপনারা যদি চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন। আমি নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো চলে আসি তেইশে ফেব্রুয়ারি। তেইশে ফেব্রুয়ারি হচ্ছে সাবালি জোড়াখালি, তাহলে জোড়াখালি সাবালিতে রয়েছে তেইশে ফেব্রুয়ারি। এরপর চলে আসি চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি। চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারিও অনুরূপভাবে পরিতোষ মাহাতো ফাঁকা আছে, আপনারা অতি সত্বর কল করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি ছাব্বিশে ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে আশড়ি ভুলাভেদা, ভুলাভেদার আশড়িতে রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি। এরপর চলে আসি সাতাশে ফেব্রুয়ারি। সাতাশে ফেব্রুয়ারি রয়েছে জোড়াখালি ঝাড়গ্রাম, তাহলে ঝাড়গ্রামের জোড়াখালিতে রয়েছে সাতাশে ফেব্রুয়ারি। এরপর চলে আসি আঠাশে ফেব্রুয়ারি। আঠাশে ফেব্রুয়ারি রয়েছে বনকাটি পুকুরিয়া, তাহলে পুকুরিয়ার বনকাটা বনকাটিতে রয়েছে আঠাশে ফেব্রুয়ারি।
তো যাই হোক, পরিতোষ মাহাতোর গান তো আমরা শুনে আছি, আমি কিন্তু ছোটোর থেকে শুনছি ওনার, একদম বলতে গেলে ডাইহার্ড ফ্যান। তো এই অধ্যায় শেষে চলুন আরেকটা ঝুমুরের কলি আপনাদের সামনে তুলে ধরি। মানে ঝুমুর গাইতে মন করছে, আপনাদেরকে শোনাবার মন করছে, তো জানি না কতটা শুরু করতে পারবো। তো যাই হোক, চলুন শুরু করছি। একে সঙ্গে উঠা বসা জমেছিল ভালোবাসা, একে সঙ্গে উঠা বসা জমেছিল ভালোবাসা, মাথায় ভ্রমর ফুলের যেমন বাসে সজনী গো, ভালোবাসা চুপু চুপু আসে সজনী গো, ভালোবাসা চুপু চুপু আসে। তো যাই হোক, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলুন আপনাদের সঙ্গে দেখা হবে কারো নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, আর সবাই নিজের রঙে থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আরও নতুন অধ্যায় নিয়ে।